আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আমি একটা জিনিস লক্ষ্য করছি, আমাদের যে কাল যে ক্লাসটা গেছে, এই ক্লাসটা কমেন্ট দেখে আমি বুঝতে পারছি আপনাদের কাছে এই ক্লাসটা জটিল হয়েছে, এই সনি সেটটা আপনাদের কাছে জটিল মনে হয়েছে। তো আজকে এই জন্য আবার এই ক্লাসেই ফিরে আসলাম একটু সহজ করার জন্য। আমি আরও কিছু সার্কিট আপনাদের কাছে নিয়ে আসছি, যেমন সনির এটা মাদারবোর্ড, এটা টিকন বোর্ড, এটা হলো পাওয়ার বোর্ড। তো এই তিনটে মিলে হলো এই সনি সার্কিট। আর ওই স্কেলার বোর্ড হলো, যেহেতু টিকন বোর্ড এখানে আছে, স্কেলার বোর্ড শুধু এলইডির সাথে কানেকশন করার জন্য স্কেলার বোর্ডে তেমন কোনো পার্টস নাই, শুধু সোর্স কপগুলো আছে কানেকশন। আচ্ছা, তো এই সেটটা কেন এত কঠিন লাগলো, এই জন্য আমি কয়েকটা জিনিস লক্ষ্য করছি। যে জিনিসটার জন্য আপনাদের কমন কঠিন লাগছে সেটা একটু আমি আজকে আরও সহজ করার চেষ্টা করব। দেখেন, এই বোর্ডটা কিন্তু এই যে এটা হিটসিং দেওয়া হয়েছে, এটা হলো এই যে এখানে একটা হিটসিং ব্যবহার করছে, নিচে জাস্ট পেস্ট দেওয়া রাখা হয় এই মাইক্রোপ্রসেসর সিস্টেম আইসিটা হিট দেওয়ার জন্য, হিট প্রুফ এই জন্য। আর এর পাশে এর ভিতরে ইয়ে আছে, সিলিকন গ্রিজ আছে, আর নিচে এটা একটা বোর্ড দিয়ে ওটাকে হিটসিং দেওয়া হয়েছে, ওই আইসিটা হিট হয়, প্রসেসরটা হিট হয়, এই জন্য এটা খুললে পেস্টটা নষ্ট হয়ে যাবে, এই জন্য আমি এটা খুললাম না। আচ্ছা, যাই হোক, এই জিনিসের যে এরকম জিনিস আছে, এই যে এরকম জিনিস আছে, এটার উপরেও হিটসিং ছিল, ফালাই দেওয়া হয়েছে। এটাও যে জিনিস, এটাও একই জিনিস, এটাও একই জিনিস। আচ্ছা, আসেন আমি একটু সহজ করি। প্রথমত আমি বলি, সেট যত কম দামেরই হোক আর যত বেশি দামেরই হোক, যত বড়ই হোক আর যত ছোটই হোক, এক বোর্ড হোক আর তিন বোর্ড হোক, সব একই সিস্টেম, ভোল্ট একই। 27 প্রকারের ভোল্ট নিয়ে 27 প্রকারের ভোল্ট নিয়ে একটা এলইডি সেট, LCD set কাজ করে থাকে। আমরা এই 27 প্রকার ভোল্টের সাথে আজকে একটু পরিচয় হব, তাহলে আপনাদের কাছে আরও ক্লিয়ার হয়ে যাবে। আমি যতই বলার চেষ্টা করতেছি যে সাধারণ টিভির চাইতে, সিআরটি টিভির চাইতে এলইডি টিভি সহজ, আর আপনারা কমেন্টে যা দেখলাম, এটা আপনাদের দোষ না, কমেন্টে আমি যা দেখলাম তাতে মনে হচ্ছে সিআরটি টিভির চাইতে এলইডি টিভি কঠিন বেশি। না, এটা যে সহজ, এটা আপনারাই এক সময় আমাকে বলবেন। আমি করে যাচ্ছি। আর আমি একটা দুইটা ক্লাস আপনাদেরকে এলসিডি নেওয়ার পরে আমি একটু ব্রেক দিব, দিয়ে আমার কিছু নতুন শিক্ষার্থী আছে, তাদের অনেক কমেন্ট জমে গেছে, যেগুলোর জন্য আমি আবার একটু 28 প্রকার পার্টস নিয়ে আবার একটু আলোচনা করব। এটা খুবই দরকার, আপনাদের ভিতরেও মনে হয় হেল্প হবে। তো আমি আপনাদের কাজ দিয়ে আমি কয়েকটা ক্লাস ওদিকে একটু নিয়ে তারপর আবার এলসিডিতে ফিরে আসব। তো ঠিক আছে, ইনশাল্লাহ আমরা দেখতে থাকি আপনাদের। আজকে আমরা এই 27 প্রকার ভোল্টেজ আমি চেষ্টা করব আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। এখানে কয়েকটা সার্কিট আপনাদের জন্য আমি একটু নিয়ে আসছি। এটা হলো কম্বো সার্কিট। আচ্ছা, হয়তো বলবেন যে কম্বো সার্কিট আবার কি? এটা হলো সিঙ্গেল সার্কিট, পাওয়ার ছাড়া, অ্যাডাপ্টার পাওয়ার দিতে হয়। এটা কম্বো সার্কিট মানে সব ফাংশন আছে কম্বাইন। এটা পাওয়ার সহ আছে দেখে কম্বো সার্কিট। এটা একটা কম্বো সার্কিট, পাওয়ার আছে, সব কিছু আছে, এটা হলো কম্বো সার্কিট। আর এই বড় টিভিটা কম্বো সার্কিট না, এটার মাদারবোর্ড আলাদা, পাওয়ার বোর্ড আলাদা, এই জন্য এটা কম্বো না, এটা সাধারণের মধ্যেই পড়বে, যে এরকম সাধারণের ভিতরে। এখানে যত ফাংশন আছে, এই বড় টিভিটা তো ওই একই ফাংশন আছে, এটা তো ওই একই ফাংশন আছে, আর এটাতেও ওই একই ফাংশন আছে। আমি আপনাদের মিডিয়ামটা দিই, বুঝাই দিই একবার একটু। প্রত্যেকটা ভোল্টগুলো যেহেতু আমি বলে আসছি, তারপরেও আপনারা আবার একটু শোনেন। ভিজিএ পোর্টটাতে থাকবে -7 ভোল্ট, এইচডিএমআই পোর্টে থাকবে হলো 5 volt B plus, USB port 5 volt. Main power থেকে দুটা সাপ্লাই বের করছে, এক হলো 12 ভোল্ট আর একটা হলো 26 ভোল্ট। তো 26 ভোল্টটা অ্যাকচুয়ালি বের করছে হলো এই সেটের ইনভার্টারের জন্য। এটা নিয়ে আমরা একটা কাজ করছে, এটাকে বি প্লাস বলবো না, বি প্লাস বলবো এখানে 12 ভোল্ট, এটাকে বি প্লাস। তাহলে ভোল্ট হলো একটা 12 ভোল্ট। এখন এই 12 ভোল্ট, এই সেট 12 ভোল্ট, এই সেট 5 ভোল্ট হতে পারে, এই সেট 3.3 ভোল্ট হতে পারে। 12 ভোল্টকেও বি প্লাস বলবে, 5 ভোল্টকেও বি প্লাস বলবেন, 3.3 ভোল্টেজটাকেও বি প্লাস বলবেন। এই বি প্লাস দিয়েই 27 প্রকার ভোল্টেজ তৈরি করতে হবে, 26 প্রকার ভোল্টেজ তৈরি করতে হবে। এবং 3 volt, 3.3 volt B plus দিয়েও এই 26 প্রকারের ভোল্টেজই তৈরি করছে। এখন আমরা দেখেন এই 12 ভোল্ট প্রথমে কোথায় কোথায় গেছে, রেগুলেটরে গেছে, সাউন্ড আইসিতে গেছে। সাউন্ড আইসিতে 12 ভোল্ট, রেগুলেটরে 12 ভোল্ট, রেগুলেটর থেকে রেগুলেটর দিয়ে 5 ভোল্ট করছে, 3.3 ভোল্ট করছে। এখানে একটা জাম্পার আছে, এইখান থেকে তুলে এই জাম্পারের সাথে কানেকশন দিলে 12 ভোল্ট থেকে এটা হবে 5 ভোল্ট। আবার 3.3 ভোল্ট রেগুলেটর দিয়ে করছে, সেখানে কানেকশন দিলে হবে 3.3 ভোল্ট। কোনো প্যানেল যেটা 3.3 ভোল্ট সেটা 3.3 দিবেন, যেটা 5 ভোল্ট সেটা 5 কানেকশন দিবেন, যেটা 12 ভোল্ট সেটা 12 ভোল্ট কানেকশন দিবেন। ক্লিয়ার? এখন আসেন আপনি এই যে এই লাইনটা, এটা হলো সেন্সর লাইন, কিবোর্ড লাইন, এটার বি প্লাস হলো 3.3 ভোল্ট, আর ইনভার্টার ভোল্টেজ হলো 45 ভোল্ট, প্রসেসরে হলো 1.8 ভোল্ট, ক্রিস্টালের 1.6 ভোল্ট, মেমোরি আইসি অর্থাৎ ফ্ল্যাশ আইসি, এটার এই ফ্ল্যাশ আইসি এটা 3.3 ভোল্ট, আরএফ আইসি অর্থাৎ টিউনার আইসি 3.3 ভোল্ট। এখন আসেন টিকন আইসিতে, এর বি প্লাস হলো 3.3 ভোল্ট, র্যাম ভোল্টেজ হলো 1.8 ভোল্ট, ডিসি টু ডিসি আইসির 12 ভোল্ট সাপ্লাই। কোনটা ডিসি টু ডিসি আইসি সেটা জানার জন্য সিস্টেম আমরা দেখে দিছি, ওইভাবে বের করে নেবেন। ডিসি টু ডিসি আইসি প্রথম কাজ হলো প্রসেসরে সাপ্লাই দিবে। দ্বিতীয়, যখন প্রসেসর থেকে এনেবেল ভোল্টেজ পাবে তখন সে চতুর্দিক থেকে ভোল্টেজ বের করবে। এটা আমরা আগে ক্লাসে জেনে আসছি। আজকে আমরা দিব প্রত্যেকটা আইসি কত ভোল্ট নিয়ে কাজ করে, আর পুরা এলইডি এলসিডি সেটটা 27 প্রকার ভোল্টেজ নিয়ে যে কাজ করে এটা আমরা দেখে দেব। এখন আসেন ডিসি টু ডিসি আইসিতে কী কী ভোল্টেজ আমরা পাবো। ডিসি টু ডিসি আইসি যখন জেনারেট করবে তখন কি কি ভোল্ট পাবে, বের হবে ভিজিএইচ বের হবে 23 থেকে 30 ভোল্ট পর্যন্ত, ভিজিএল বের হবে -7 থেকে -5 থেকে 9 ভোল্ট পর্যন্ত, এভিডিডি ভোল্টেজ বের হবে 15 ভোল্টের মতো, এইচএভিডিডি ভোল্টেজ বের হবে 14 ভোল্টের মতো। এই লেভেল সেক্টর আইসি RB plus হলো 3.3 volt, gamma IC RB plus হলো 3.3 ভোল্ট, এভিডিডি 15 volt, VCOM 6 volt, DC to DC IC 12 volt হতে পারে, 5 ভোল্ট হতে পারে, 3.3 ভোল্ট হতে পারে। সোর্স কপ, এই যে সোর্স কপে এলবিটি, এই যে সোর্স কপের সাথে এখান থেকে যে সোর্স কপ প্যানেলের সাথে যায়, এর সোর্স কপের ভিতরে যে চিকন আইসি আছে এটার ভোল্টেজ হলো 6 ভোল্ট। এখন যদি 10টা সোর্স কপ থাকে, 10টা আইসি আছে, 10টাই 6 ভোল্ট করে সাপ্লাই লাগে। গেট কপ অর্থাৎ সাইড কপ, টিভির সাইডে প্যানেলের সাইডে যে কপগুলো থাকে এই কপে সাধারণত 3টা বি প্লাস থাকে। ভিজিএইচ ভোল্টেজ 23 থেকে 30 ভোল্ট হতে পারে, ভিজিএল ভোল্টেজ -5 থেকে -9 ভোল্ট হতে পারে, আর VDD voltage 3.3 volt. Gamma আইসির যে সিগন্যাল ভোল্টগুলো, আরও কয়েকটা ভোল্ট আছে, যেমন GV1 1.5 volt, OE volt 3.29, STB volt 0.2 volt, CKB volt 1.6 volt, polo volt 1.66, STVR voltage 2.1 volt, UD UD voltage 3.29 volt. এই হলো 27 প্রকার ভোল্ট। আর এই ভোল্টেজগুলো আপনাদের একটু একটা চার্ট করে আমি লিখে দিচ্ছি, ইনশাল্লাহ উপকার হবে। একটা LED LCD set চলতে গেলে এই 27 প্রকার সাপ্লাইগুলো থাকতে হবে। ভিডিও আজ এই পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো ক্লাসে। সালামু আলাইকুম রহমতুল্লাহ ইয়া বারকাতুহু।